আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে stormcoin থেকে প্রতিদিন 20 টাকা থেকে 100 টাকা বা তারও বেশি ইনকাম করা যায়। stormcoin এটা হলো টেলিগ্রাম বেসড একটা মিনি অ্যাপস। এটার জন্য আলাদা করে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয় না, শুধুমাত্র টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকলেই হবে। টেলিগ্রামে আসার পরে আপনারা সার্চ করবেন stormcoin লিখে, তারপরে যে বটটা আসবে সেই বটটাতে আসবেন। আসার পরে স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে ওপেন অ্যাপ এটাতে ক্লিক দিবেন। আপনারা যারা নতুন তাদের এতে ক্লিক দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তাদের হোম পেজে নিয়ে যাবে। তো এই ভিডিওতে দেখানো হবে প্রত্যেকটা স্টেপে কিভাবে কাজ করবেন। যেহেতু আমাদের এটাতে বেশ কিছু চেঞ্জেস আসছে, তো তার জন্যই আসলে ভিডিওটা করা। হোম পেজ আসার পরে হোম পেজে এখানে আপনারা যদি বাংলাদেশ থেকে আসেন তাহলে এখানে এভাবে দেখাবে। এখানে যে রিকোয়ার্ড টাস্ক, এই রিকোয়ার্ড টাস্কগুলো আপনাদেরকে অবশ্যই কমপ্লিট করে নিতে হবে, সবগুলো যাতে এরকম টিক মার্ক থাকে। আর যদি কোনো নতুন কোনো রিকোয়ার্ড টাস্ক আছে সেগুলো নিচে আসবে, সেগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। এবং রিকোয়ার্ড টাস্কের যে চ্যানেল অথবা গ্রুপ দেওয়া যেটাই দেওয়া থাকে, এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে ওই চ্যানেল বা গ্রুপে জয়েন হয়ে নেবেন। এটা আপনার পেমেন্ট দেওয়ার জন্য লাগবে। এগুলা কমপ্লিট করা ছাড়া কিন্তু আপনি উইথড্র রিকোয়েস্ট করতে পারবেন না। তারপরে আমরা যদি ফ্রেন্ডস যে অপশনটা আছে ওইটাতে যাই, ইনভাইট অ্যান্ড আর্ন, এইখানে কিভাবে আপনি কাউকে ইনভাইট করবেন, ইনভাইট করার পরে কি কি বেনিফিট পাবেন সেগুলো এখানে দেওয়া আছে। এখানে যেমন কমিশন টায়ার দেওয়া আছে, যদি 1 থেকে 49 জন আপনি কাউকে রেফার করেন সেক্ষেত্রে আপনি কমিশন পাবেন 3%, 50 থেকে 99 5%, 100 থেকে 499 7%, তারপরে 500 প্লাস যাই করুন না কেন সেগুলো থেকে আপনি পাবেন 10% কমিশন। তো এই যে পার্সেন্টেজ যেটা, এইটা আপনার বেরি করবে আপনার টোটাল রেফার যতগুলো করছেন তাদের ভিতরে অ্যাক্টিভ কতগুলো ফ্রেন্ডস আছে। আপনি যদি 1000কে ইনভাইট করছেন কিন্তু তার ভিতরে মাত্র 2-3 জন কাজ করতেছে, তাহলে আপনার কমিশন টায়ারটা 3% দেখাবে। যেমন আমার এখানে দেখেন অ্যাক্টিভ ফ্রেন্ডস মাত্র 6 জন দেখাচ্ছে, আর আমি যদি ফ্রেন্ড লিস্টে যাই তাহলে আমার এখানে দেখাবেন 2700 জন আমি ইনভাইট করছি। তারপর এইখানে আরেকটা যেটা আছে মাইলস্টোন বোনাস। মাইলস্টোন বোনাসটা কিভাবে কাজ করবে, আপনি যদি নতুন কাউকে রেফার করেন, সেই রেফার করে যদি 100K plus diamond income করে, তার থেকে আপনি 10K diamond পাবেন। এটা শুধুমাত্র তখনই পাবেন যখন তার 100K plus complete হবে, আদারওয়াইজ আপনি কিন্তু পাবেন না।
তারপরে পেন্ডিং রেওয়ার্ডস, তো এটা দেখাবে যদি আপনার কোনো কমিশন থাকে সেগুলো ক্লেমে আসবে, এখান থেকে ক্লেম করে নেবেন। এই ছিল রেফার্স ইনভাইটের নতুন নিয়ম। তারপরে আমরা যদি ডায়মন্ডে ক্লিক দেই, ডায়মন্ডে ক্লিক দিলে এখানে টোটাল যে অপশনগুলো আছে, play, feature, partner, contest, articles, এখানে অনেক ধরনের টাস্ক আছে, অনেক ধরনের ফিচার আছে, আপনারা সবগুলো থেকে কিন্তু ইনকাম করার সুযোগ আছে। যদি প্লে টু আর্নের অপশনগুলো নিয়ে বলি, এখানে watch ads and earn rewards, এটাতে জাস্ট অ্যাড দেখা, 50টা অ্যাড দেখবেন, প্রতিটা অ্যাডের জন্য 70টা করে ডায়মন্ড পাবেন। সেকেন্ডটাতেও 50টা করে অ্যাড, এটার জন্য 70টা করে ডায়মন্ড পাবেন। তারপরে কুইক রেওয়ার্ডস, এটার জন্য 50টা 20টা করে ডায়মন্ড পাবেন। নিচেরটার জন্য আছে 250টা, 50 পর্যন্ত আপনি 40টা করে ডায়মন্ড পাবেন। তারপর থেকে 51 থেকে 250 পর্যন্ত 5টা করে ডায়মন্ড পাবেন। তো এই সবগুলো অপশনে কিন্তু আপনাকে অবশ্যই কাজ করতে হবে। আপনি একটাতে কাজ করলেন আরেকটাতে কাজ করলেন না, এরকম হলে কিন্তু পেমেন্টের প্রবলেম হবে। আপনারা সবগুলোতেই কাজ করতে হবে। তারপরে Play Games, এটাতে যদি ক্লিক দেই, এখানে আমাদের যে গেম সেকশনগুলো আছে, এখানে অনেকগুলো গেমস আছে। এখানে ডেইলি প্রোগ্রেস আপনার 30টা করে, প্রতিদিন 30টা করে আপনাকে অ্যাটলিস্ট গেম খেলতে হবে। তো অবশ্যই এগুলো সিম্পল, জাস্ট ক্লিক দিবেন, অ্যাড আসবে, ওয়েট করবে, আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে একটা একটা করে। তো ওইগুলো নিয়ে বললাম না, যেগুলো এক্সটার্নাল রেওয়ার্ড আছে আমরা ওইগুলো নিয়ে একটু ডিটেলস বলি, যেগুলো বুঝতে আপনাদের অসুবিধা হয়। আমি যদি একটা অ্যাড জাস্ট দেখাই দেই, এখানে ক্লিক দিবেন, এভাবে লোড হবে, একটা আসবে, একটা আসছে, একটা পুরা দেখবেন, তারপর কেটে দিবেন। আমার অ্যাড দেখা কমপ্লিট। এই যে দেখেন 40টা রেওয়ার্ড হয়ে গেছে। তো এভাবেই আপনি একটা একটা করে টাস্ক কমপ্লিট করতে পারবেন। প্রতিদিন একবারই কাজ দেওয়া হয় রাত 12টা থেকে, তো আপনারা যে কোনো সময় কাজ করতে পারবেন। তারপরে আমি যদি ম্যাথ কুইজ যে অ্যাপ্লিকেশনটা আছে চ্যালেঞ্জ, এটা যদি দেখাই, এখানে প্লে নাওতে ক্লিক দিবেন। এখানে কিন্তু প্রতিদিন 200টা করে ম্যাথ কুইজ খেললে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা আরেকটা অ্যাপ্লিকেশন, এটাতে প্লেতে ক্লিক দিলে আরেকটা অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে স্টার্ট প্লেয়িং যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। তারপরে এখানে যে কোনো একটা অপশনকে ক্লিক দিবেন, এডিশন, তারপরে যে কোনো একটা অপশন চুজ করবেন। এখানে তিনটা প্রোগ্রেস থাকবে, তিনটার আপনারা যদি ভুল উত্তর দেন তাহলে কিন্তু এটা মাইনাস হবে। আপনারা ট্রাই করবেন সবগুলোই সঠিক অ্যান্সার দিতেন, ভুল হলে কিন্তু এটা পয়েন্ট আপনারা পাবেন না। তো এভাবে যে একটা আসছে একটা সম্পূর্ণ করবেন, সম্পূর্ণ করে দেওয়ার পরে কেটে দিবেন। এই যে 30টা রেওয়ার্ড হয়ে গেছে এবং আমার তিনটা কোশ্চেন ছিল, তিনটাই কারেক্ট। আমি যদি এখন এইটা আবার ব্যাক করি, দেখেন এখানে আমি কিন্তু একটা কমপ্লিট করছি, সেটা কিন্তু এখানে দেখায় না। তো এখানে যে সিঙ্ক একটা অপশন আছে এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিলে সিঙ্কিং হবে। হয়ে যাওয়ার পরে আপনার যে একটা কমপ্লিট হয়েছে সেটা এখানে দেখাবে। এই যে দেখেন আপনার অলরেডি প্রোগ্রেস বাড়তেছে এবং অ্যাটেম্প 199টা বাকি আছে।
এভাবে একটা একটা করে কমপ্লিট করবেন। বারবার এখানে এসে রিফ্রেশ দেওয়ার দরকার নাই, আপনারা ওইটাতে খেলবেন, ওইটাতে কমপ্লিট হবে। মাঝে মাঝে এখানে এসে দেখবেন যে কতগুলো বাকি আছে। তারপরে আরেকটা অ্যাপ্লিকেশন হলো কুইজিক্যাল আইকিউ স্টর্ম। এটা হলো আমাদের অ্যান্ড্রয়েড একটা অ্যাপ্লিকেশন। এটার জন্য আপনাদের প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে পরে আপনারা অ্যাকাউন্ট করবেন। এখানে সিঙ্কে ক্লিক দেই, দেখেন আমার কিন্তু 50টা থেকে একটা কমে 49টা আছে, বাকি আছে। তো এইভাবে আপনারা কমপ্লিট করবেন। এখানে আরেকটা যে নতুন অপশন আছে ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ডস, তো এটা কিভাবে কাজ করে, এটাতে ভিউ ডিটেলসে যদি ক্লিক দেই, এখানে দেখবেন যে বেশ কিছু স্টেপ দেওয়া আছে, যেমন 500 থেকে 2000 ভিউজ পর্যন্ত যদি কমপ্লিট হয় তাহলে আপনি 2 লাখ ডায়মন্ড পাবেন। 2000 থেকে 5000 পর্যন্ত যদি ভিউজ কমপ্লিট হয় তাহলে 5 লাখ ডায়মন্ড পাবেন। 5000 থেকে 10,000 হলে 10 লাখ ডায়মন্ড পাবেন। তো এগুলো কীভাবে পাবেন, এখানে এলিজিবল ক্রাইটেরিয়া, আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলে যদি আপনারা ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা অবশ্যই stormcoin রিলেটেড হইতে হবে। সেটা হইতে হবে stormcoin এর যে কোনো একটা টিউটোরিয়াল নিয়ে অথবা যে কোনো একটা রিভিউ নিয়ে। সেই ভিডিওর লেন্থ হইতে হবে অবশ্যই 3 মিনিট মিনিমাম, 3 মিনিটের বেশি হলে সমস্যা নেই, কিন্তু অবশ্যই 3 মিনিটের কম হওয়া যাবে না। তারপরে ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই stormcoin এর যেই লিঙ্ক আছে সেটা দিয়ে দেবেন। আর যে ভিউজগুলো আসে এগুলো অবশ্যই অর্গানিক ভিউজ হইতে হবে, কোনো ফেক ভিউজ করা যাবে না এবং ভিডিওটা অবশ্যই পাবলিক হইতে হবে। তারপর এখানে কীভাবে সাবমিট করবেন, এখানে contact support to submit video, এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের ইউটিউবের যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা দিয়ে দেবেন। আমাদের সাপোর্ট টিম আছে, সাপোর্ট টিম ভেরিফাই করবে যে আপনি যেটা দিচ্ছেন সেটা ওকে কিনা। ভেরিফাই করার পরে আপনাকে ভিউজ ওয়াইজ আপনার পয়েন্টগুলো অ্যাড করে দেবে আপনার অ্যাকাউন্টে। তো এটা হলো খুবই ভালো একটা অপরচুনিটি। আপনারা যাদের ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা ভিডিও বানাচ্ছেন, তারা কিন্তু stormcoin নিয়েও ভিডিও বানায় সাবমিট করে ইনকাম করতে পারেন। তো এই হলো শুধুমাত্র প্লে সেকশনের যে বিষয়টা। এখানে আমরা যদি ফিচার্স যে অপশনটা আছে এটাতে যদি যাই, এখানে ডেইলি মিশনস আছে, আদার্স টাস্ক আছে, Activity Contest আছে। আমি যদি ডেইলি মিশনে যাই, ডেইলি মিশনে প্রতিদিন 10টা করে টাস্ক থাকে, Daily Tasks 1 প্রত্যেকটার জন্য 100 করে। এটাতে যাবেন, যে ওয়েবসাইটটা আসবে ওইখানে 1 মিনিট পর্যন্ত থাকবেন। এটা যদি আমি দেখাই, একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পরে এই যে কন্টিনিউতে ক্লিক দিবেন, একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে ওয়েবসাইট যেটা আসছে এইটাখানে সবার নিচে চলে যাবেন। সবার নিচে আসার পরে এখানে দেখেন 60 সেকেন্ড ওয়েটিং লিস্ট আছে। আমার এটা ফুললি লোড হয় নাই, ফুললি লোড হইলে এটা শুরু হবে। এভাবে 1 মিনিট ওয়েট করার পরে এটা কেটে দেবেন, ক্লেমে ক্লিক দেবেন, ক্লেম করে নেবেন। এটা এভাবে আমি আর দেখাইলাম না বিস্তারিত।
তারপরে আমি যদি আবার এখানে আসি, আদার্স টাস্ক যেগুলো আছে, এখানে অনেক ধরনের টাস্ক থাকে, ওয়াচ ইউটিউব ভিডিও, এগুলো যখন আসবে কমপ্লিট করে নেবেন। তারপরে Daily Tasks হলো যা প্রতিদিন অ্যাক্টিভ থাকার উপর বেস করে কিছু ডেইলি বেসিসে কিছু ডায়মন্ড দেয়, ওগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে আমরা যদি পার্টনার্স যে অপশনটা আছে এটাতে যাই, এইখানে আমাদের অনেক কিছু অনেক অফার ওয়াল আছে, এটাতে যদি ক্লিক দেই, এই অফার ওয়াল কিন্তু আপনারা কমপ্লিট করতে পারলে খুবই ভালো ইনকাম করতে পারবেন। তো আসলে যারা অফার ওয়াল নিয়ে কাজ করে তারাই জানে কিভাবে অফার ওয়াল থেকে ইনকাম করে। তো এটা যারা জানে না তাদের আসলে বলে লাভ নাই। তো এটা কিভাবে কাজ করে সেটা আপনারা অন্য কোথাও থেকে যদি জানতে পারেন জেনে নিন। এখানে দেখেন প্রত্যেকটা টাস্কের জন্য অনেক বিশাল বিশাল পয়েন্ট দেওয়া আছে। এগুলো একবার কমপ্লিট করতে পারলে আপনার অনেক টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আমরা যে কন্টেস্ট, রেফার কন্টেস্ট, এটা আমাদের প্রতি মাসেই হবে। প্রতি মাসে আপনার যে রেফারগুলো করবেন ওই রেফারের উপর বেস করে যারা অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভের উপর বেস করে কিন্তু আপনার এখানে কন্টেস্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। মিনিমাম 10 জন রেফারকারী হইতে হবে এবং 10 জন অ্যাক্টিভ হইতে হবে। এখানে ক্রাইটেরিয়া দেওয়া আছে, ওই ক্রাইটেরিয়া দেখে নেবেন। তারপরে আর্টিকেল যে অপশন আছে এখান থেকেও ইনকাম করার সুযোগ আছে। এখানে আর্টিকেল আসছে প্রতিদিন 50টা। প্রথমে রিড মোডে ক্লিক দিবেন, তারপর ক্লেমে ক্লিক দিবেন। ক্লেমে ক্লিক দেওয়ার পরে 15 বা 20 পয়েন্ট করে আপনারা, সরি 15 পয়েন্ট করে পাবেন। এভাবে আর্টিকেলস থেকেও ইনকাম করবেন। তো আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এখানে যে অপশনগুলো আছে, যে ফিচারগুলো আছে, সবগুলো থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই কাজ করতে হবে। যদি যে কোনো একটা মিস যায় তাহলে কিন্তু পেমেন্টের সময় হয়তো প্রবলেম হতে পারে। ম্যাথ কুইজ এটা অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। কুইজিক্যাল আইকিউ স্ট্রিম এগুলো অবশ্যই সেট আপ করে রাখবেন। বলে রাখি আমাদের আরেকটা অ্যাপ্লিকেশন আসতে পারে ভিপিএন, ওইটাতেও কিন্তু আপনার ইনকাম করার সুযোগ আমরা রাখবো। তো ভিপিএনটা যখন আসবে অবশ্যই আপনাদেরকে কিন্তু ভিপিএন দিয়ে কাজ করতে হবে। তারপরে আমরা উইথড্র অপশন নিয়ে যদি বলি, এখানে উইথড্র আছে, টপ আপ আছে, হিস্টোরি আছে। উইথড্রতে যদি ক্লিক দেই, এখানে top up, bKash, Nagad, Rocket. Top up হলো 20 টাকা থেকে 50 টাকা, Bkash মিনিমাম 300 থেকে শুরু, 300, 350, 400, 500, 800 এভাবে। রকেট এবং নগদ 200 টাকা থেকে শুরু। এভাবে আপনারা উইথড্র দিতে পারবেন আপনাদের যদি অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে। টপ আপ যদি বলি, টপ আপ আমি যদি একটা নাম্বার দেই ফর এক্সাম্পল, তো এখানে টপ আপ করার সময় এখানে ইনস্ট্যান্ট প্রসেসিং একটা অপশন আছে, এটা যদি দেয় তাহলে 500 ডায়মন্ড এক্সট্রা ফি লাগবে। ইনস্ট্যান্ট হলে আপনার 1-2 মিনিটের ভিতরে আপনার রিচার্জটা চলে যাবে। আর নর্মালি টপ আপটা এক ঘন্টার ভিতরে প্রসেস হয়, যদি সার্ভারজনিত কোনো সমস্যা না থাকে। সার্ভারজনিত সমস্যা হলে আপনার টপ আপটা যদি আপনি পেতে দেরি হয় তাহলে আমাদের যে সাপোর্ট গ্রুপ আছে সেখানে জানাবেন, আমরা বিষয়টি দেখে তারপর আমরা আবার রিপ্রসেস করার ট্রাই করবো। তারপর এখানে যে টপ আপ আরেকটা অপশন আছে, এটা হলো বিভিন্ন ধরনের প্যাকেজ আপনারা নিতে পারবেন। আমি যদি রবিতে ক্লিক দিই, রবির যে প্যাকেজগুলো আছে, এমবি প্যাকেজ থাকে, মিনিটের প্যাকেজ থাকে। যেমন এখানে ইন্টারনেট অফার 5 জিবি 35 দিন, এটা মাত্র 190 টাকা, মানে 1,90,000 ডায়মন্ড লাগবে। তো এটাতে ক্লিক দিলে এখানে আপনার নাম্বার দেবেন, ইনস্ট্যান্ট প্রসেসিং করে ইনস্ট্যান্ট প্রসেসিং, তারপর কনফার্মিং দিবেন। এখান থেকে আপনারা কিন্তু প্যাকেজ নিতে পারতেছেন, বিভিন্ন ধরনের প্যাকেজ থাকতেছে। তারপর আপনার যে উইথড্র থাকবে সেই উইথড্র হিস্টোরি কিন্তু এখানে দেখাবে, কমপ্লিট, প্রসেসিং, প্রসেসিং রিজেক্টেড, যদি রিজেক্টেড হয় সেটা অটোমেটিক্যালি আপনার কিন্তু আবার রিফান্ড হয়ে যাবে। এভাবে আপনাদের বেশ কিছু স্টেজে দেখাবে। তো আশা করি আপনারা সব কিছুই বুঝছেন। যদিও ভিডিওটা একটু লম্বা হয়েছে, আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আমাদের সাপোর্ট গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা জিজ্ঞেস করতে পারেন। সাপোর্ট গ্রুপগুলো কোথায় পাবেন? এখানে যে connect with us, follow, join, watch, watch যেটা আছে এটাতে হলো ইউটিউব চ্যানেলের গেলেই আপনারা stormcoin রিলেটেড সব ধরনের ভিডিও পাবেন। আর জয়েনে ক্লিক দিলে আমাদের সাপোর্ট গ্রুপে নিয়ে যাবে, আর ফলোতে ক্লিক দিলে আমাদের যে চ্যানেল আছে যেখানে আমরা ডেইলি আপডেট দিই ওইখানে আপনারা কানেক্টেড থাকবেন, অবশ্যই আপডেট পাবেন। সো এই ছিল আমাদের ভিডিও, যারও কীভাবে কাজ করবেন, কীভাবে রেফার করবেন, কীভাবে আপনার ইনকামকে বুস্ট করবেন। তো সব কিছু করলে কিন্তু আপনার প্রতিদিন 100 টাকারও বেশি ইনকাম করার সুযোগ থাকে। সো অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই অপরচুনিটিগুলো কাজে লাগানোর জন্য, কারণ অপরচুনিটি সবসময় থাকে না। যখন অপরচুনিটি অবশ্যই থাকে তখন অবশ্যই অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।